কেন তারা হাসপাতালে বোম মারবে কেন শিশুদেরকে হত্যা করবে কেন নিরীহ এখান থেকে উৎকার করবে কেন আপনার তো একটা কুকুরের গায়ে লাথি মারতো মায়া লাগে কিন্তু কিভাবে নির্দয় ভাবে একশো বছর থেকে করতে পারছে কারণ তারা মনে করে তারা সঠিক কাজ করছে তারা মনে করে যে তারা এই জায়গার মূল মালিক এই জায়গার মূল মালিক তারা তারা এটা মনে করে এবং তারা নীলনত মিশরের নীলনদ থেকে ফরত নজি পড় পর্যন্ত পুরো জায়গাটাকে হোলি ল্যান্ড মনে করে পবিত্র জায়গা মনে করে এবং তারা মনে করে যে আল্লাহ পাক তাদেরকে ওই জায়গাটা দিয়েছে এই জায়গায় থাকার কোনো অধিকার নাই এই কারণেই তারা মুসলমানদের উপর বিগত বছর থেকে বলা যায় প্রায় একশো বছর থেকে কারণ উনিশশো সালে তারা ঢুকেছে এখন দুই হাজার তেইশ সাল চলছে এই পুরো সময়টা জুড়ে তারা যে নির্বিচার বাড়িঘর দখল করা জমি দখল করা ধর্ষণ শিশু হত্যা ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করা হ্যাঁ নির্বিচার হত্যাযজ্ঞ এগুলো কেন চালাচ্ছে কারণ তারা মনে করে ওই জায়গাটা তাদের এবং তারা মনে করে যে তাদের মাসিহ আসা মাত্রই তারা ওইখান থেকে বিশ্বটাকে শাসন করবে এবার কি মিলাতে পারছেন বিষয়টা কোন দিকে যাচ্ছে এবং সত্যি কথা বলতে কি তাদের মাসিহ তারা যাকে মাসিহ মনে করে সেই মাসিহদ সত্যি সত্যি সেখান থেকে আসবেও এবং ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবেও দাজ্জাল আসবেও এবং ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবেও এটা আমাদের বলে এটা হবে সর্বশেষ শাসন সর্বশেষ এবং কত দিন শাসন করবে সেটাও নবীজি বলে গিয়েছেন সাল্লি হাসালাম আল্লাহ নবী বলে গিয়েছেন সে শাসন করবে চল্লিশ দিন কতদিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান অলৌকিক না বিষয়টা দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতো পৃথিবীর পৃথিবীর সামনে সামনে এটা এটা অপেক্ষা অপেক্ষা করছে করছে মাত্র এই যে ওদের দৌরত্ব আপনি দেখছেন চাইনিজদের এটা এমনি এমনি না এই যে পশ্চিমা মদত আমেরিকার সাহায্য ব্রিটেনের সাহায্য পুরো পশ্চিমা বিশ্বের সাহায্য এত শক্তি এত দাপট তারা দেখাচ্ছে যা ইচ্ছা তাই করে ফেলছে ইচ্ছা হলে দুশোটা বাচ্চাকে মেরে ফেললাম কেউ বলার কিছু নাই আশপাশে আরব কান্ট্রিগুলো তাকায় তাকায় ফুটবল খেলা দেখছে ঠিক আছে সবাই সর্বোচ্চ এতটুকু বলতে পারে আমরা নিন্দা জানাই আমরা তীব্র প্রতিবাদ জানাই দেখ এতটুকু আরবের তেল টেল সব নিয়ন্ত্রণ করে ফেলেছে আরবের চতুর্পাশে তার প্রতিবেশী রাষ্ট্র স্থাপন করেছে এবং প্রত্যেকটা রাষ্ট্রে সে মোনাফেকদেরকে বসিয়ে দিয়েছে এত এত কিছু কিভাবে করতে পারছে কি মনে হয় আপনাদের কাছে এমনি এমনি নয় এর সাথে মাসিহুদ্দাজের একটা গভীর সম্পর্ক আছে এবং এই ইহুদিদেরকে নিয়েই বিশ্ব শাসন করবে নবী সাল আলী হাসাল্লাম বলে গেছেন আর এই হুদিরা নবীর যুগে কি হালে ছিল বনু খোরাইজা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা কহমের সাথে আল্লাহ নবী নিজের সশস্ত্র যুদ্ধ করেছেন করে ওদেরকে বের করে দিয়েছেন মদিনা থেকে তারপর তারা খায়বারে গিয়ে আশ্রয় নিয়েছে আলী রাজি আল্লাহ এই খাইবারও বিজয় হয়েছে সবাইকে বের করার পরে নবীজি ইন্তেকালের কয়েকদিন আগে বলে গিয়েছিলেন বাকি যারা আছে অবশিষ্ট এদেরকে তোমরা এই জাজিরত আরব থেকে বের করে দিও কে বলে গিয়েছিলেন এখন তার উন্মত দেখেন কি অবস্থা চারপাশে বসে ওই জেরুজালেমের আলমের চারপাশে আরব রাষ্ট্র রহব আছে বসে বসে তামাশা দেখছে একশো বছর হয়ে গেল তো আমি এই জায়গা থেকে এখানে আসছি ওইখান থেকেই দাউদ বিশ্ব শাসন করেছিলেন আল্লাপাক তাকে বলছেন খলিফা কি করেছিলেন তিনি তাকে দাউদ আল্লাহাক আমি আল্লাহ তোমাকে এই জমিনে খলিফা করেছি সুফান আল্লাহ এবং ওই জেমিন বলতে কিন্তু এখন জেনুজালেম আর তোমার এখানে কিন্তু তিনি ওখান থেকেই বিশ্ব শাসন করেছিলেন তোমার দায়িত্ব কি হে দাউদ তোমার কাজটা কি ফাহকুম বাইনান-নাসবিল হক সূরা সাদ্ করে যাবে তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে অনুসারী জনগনের মাঝে তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কি করবা তার মানে একজন যে কেউ একজন মেম্বার হোক একজন চেয়ারম্যান হোক একজন এমপি হোক একজন মন্ত্রী হোক একজন পিএম হোক যাকে আল্লাহ পাক যেখানেই দেখতে দিবেন খলিফায়েশামে তার কাজ কি বলতে ফাহকুম বাইনান-নাসবিল হক সত্য ন্যায় মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা কর। بس এটা আপনার কাজ। নেতৃত্ব দিতে দশের কিছু নাই। নেতৃত্ব পেলেও দশের কিছু নাই। কিন্তু ফাংশনটা কি? একজন খলিফার কাজটা কি? আবু বকর সিদ্দিক কেমন খলিফা ছিলেন? ওমর কেমন ছিলেন? ওসমান কেমন ছিলেন? আলী কেমন ছিলেন? রাদিয়াল্লাহু আনহু মাজমাঈন। তারা এই আয়াতের উপর আমল করতেন। ফাহকুম বাইনান-নাস বিল মানুষের মাঝখানে ন্যায়ের বিচার কর। ন্যায় বিচার কথা বলা হয়েছে। ন্যায় বিচার এখন ন্যায় বিচার কতটুকু কি হচ্ছে না হচ্ছে এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন আমি এসব নিয়ে কথা বলতে চাই না কিন্তু আমাদের কাজ এতটুকুই যাকে আল্লাহ যেখানে দায়িত্ব দিবেন ন্যায় বিচার আরো আল্লাহ বলছেন আর একটা শেষ হয়নি আরো সামনে একটু আছে আল্লাহ বলছেন ন্যায় বিচার করো এবং নিজের হাওয়া প্রবৃত্তির অনুসরণ করো না নিজের মন গড়া বিধানের অনুসরণ করো না নিজের প্রবৃত্তির দাসত্ব করো না যদি করো তাহলে কি হবে

এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গিয়েছে এই দুইটা এত শোনাই দিলাম আপনাকে আল্লাপাক যাকে যেখানে দায়িত্ব দিবেন সবসময় এই দুইটা এত মাথায় রাখবে যে আল্লাপাক আপনাকে দাউদ আলি সালামের মতো কাজ দিয়েছেন আল্লাপাক আপনাকে আদম আলি সালামের মতো কাজ দিয়েছেন যাকেই দেখ এক্স ওয়াই জেড হু এভার হিস এটা আমাদের দেখার বিষয় আমরা ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শুধু মূল নীতিগুলো বলবো তাহলে এখানে খলিফার কাজ কি বুঝতে পারলাম মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রবৃত্তির দাসত্ব না করা যদি করি তাহলে কঠিন শাস্তি অপেক্ষা করছে এখন আসেন আল্লাহ নবী সালিফ্লাম কি আয়তের উপর আমল করে জান নাই না জীবদ্দশায় তার তেইশ বছরের এই নবমী জীবনে কেউ কখনো জুলুমের শিকার হয়েছিল বলেন তো কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে একজন মানুষ জুলুমের শিকার হয়েছে তার রেখে যাওয়া ইসলামের এই প্ল্যাটফর্মের উপরে আবু বকর সিদ্দিক শাসন চালিয়েছেন আড়াই বছরের মতো আবু বকর সিদ্দিকের সময় কি কেউ জুলুমের শিকার হয়েছিল তিনি কি এই আয়াতগুলোর উপর আমল করেছিলেন না করেন নাই তাহলে তিনি একজন সফল খলিফা ছিলেন আমরা খলিফা এবং খেলাফা দুটার ব্যাখ্যা বুঝতে পারলাম যে খলিফা আল্লাহ পাকের বিধান মেনে বিচার ফয়সালা করে ওই শাসন ব্যবস্থাটাকেই বলা হয় খিলাফা এটা নতুন কোনো মৌলবাদী শব্দ নয় আমরা ভুল বুঝি আমাদেরকে ভুল বোঝানো হয় একজন খলিফা যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করে তার ওই শাসন ব্যবস্থাটাকে বলা হয় খিলাফা যেটা আসবে সামনে ইসা আলী ইসলামের হাতে এখন আপনি সর্বোচ্চ পর্যায়ে যান বিশ্বের ইউনাইটেড নেশনস এখানে খিলাফা কায়েম আছে অনেস্টলি বলেন এখানে কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সলা করা হয় নাকি ওদের পশ্চিমাদের মন করা বিধান দিয়ে করা হয় এক এক একশো দুইশো কেন একদিনে যদি এক হাজারটা বাচ্চাকে বোন হত্যা করে দেয় তারপরে ওরা ইসরায়েলের পাশেই থাকবে বলবে আমরা আমাদের বন্ধুর পাশে আছি আমাদের যদি এর পরেও চোখ না খুলে তাহলে নিশ্চিত আমরা ইন্টারনালি ব্লাইন্ড আধ্যাত্মিকভাবে অন্ধ হয়ে গেছে আর যারা অন্ধ তারাই তো অন্ধ অনুসরণ করবে আমি জানি আমাদের উপরের লেভেলে যারা আছেন তারা এগুলো সব ভালো করেই বোঝেন কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় তারা সত্য কথা বা সাহস করে অনেক কিছু বলতে পারেন না কারণ তারা অবশ্যই বোঝেন তারা মুসলিম পরিবার থেকে এসেছে আমাকে বলেন তাদের যে যে সিস্টেম এই সিস্টেমের মধ্যে অর্থ ব্যবস্থাটা আছে এটা সুদ ভিত্তিক না সুদ বিবর্য তাহলে এটাকে আল্লাহ পাকে কোরআনের সাথে গাদ্দারি হয়নি তাহলে ওর আন্ডারে থাকলে কি আমরা সত্যিকারের ফেলাফা গাইপ করতে পারবো সম্ভব না ও যে মিডিয়াগুলো চালায় এই মিডিয়াতে ও যা মানুষকে বুঝায় তাই একজন মুসলমানকে যদি ও সন্তরাশি রূপে উপস্থাপন করে সারা বিশ্ব বলে হ্যাঁ ও সন্তাস একজন ব্যক্তি আমি নাম মেনশন করছি না গণহারে মানব হত্যা করেছে তাকে শান্তি তো নোবেল পুরস্কার দেয়া হয়েছে ঠিক ঠিক এই চরিত্র মিডিয়া पॉलिटिकल সিস্টেম ব্যাংকিং সিস্টেম ওদের প্রযুক্তি এগুলো কোনটা মুসলমানের সাথে কোনটাকে মুসলমানের সাথে সবগুলো করেছে ওর ওদের সাথে ওখানে গিয়ে আমরা সর্বোচ্চ কি করতে পারি আমরা হয়তো ওই যে ক্যাস্ট্রোর মতো একটা ভাষণ দিতে পারব অথবা ওই গাদ্দাফির মতো একটা ভাষণ দিতে পারবো যারাই সেখানে দাঁড়িয়ে লম্বা লম্বা লেকচার দিয়েছে গরম গরম বক্তব্য দিয়েছে ওদের সবাইকে হয় মেরে দেওয়া হয়েছে না ওদের ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাদের চোখ কবে খুলবে এটা একটা কুফুরি শক্তি এটা এই পৃথিবীর সবচেয়ে বড় শেখ সবচেয়ে বড় তাগুদ সবচেয়ে বড় কুফর এর গোড়ায় গিয়ে আমাদেরকে আঘাত করতে হবে এবং সে আঘাতটা আমরা করতে পারবো না আমরা জানি সে আঘাতটা করবে ইমাম